গ্রীষ্মের ছুটি, শহরের ব্যস্ততা থেকে ছুটি পেয়ে মামাবাড়িতে এসেছে জিয়ানেস। কিন্তু এবার তার এই যাত্রা ছিল একদমই ভিন্ন। সে গ্রামে খুব সুন্দর সময় কাটাচ্ছিল। সে তার মামাতো ভাইদের সাথে খেলাধুলা করে এবং আড্ডা মেরে সময় কাটাচ্ছিল।
তোমাদের গ্রামটা অনেক সুন্দর। চারদিকে সবুজ মাঠ, পাখির ডাক, এসব আমাকে খুবই বিমোহিত করেছে।
কিন্তু এই সৌন্দর্যের মধ্যে রয়েছে এক ভয়ানক নির্মমতা। ওই যে গ্রামের শেষে যে একটা পুরো বাড়ি আছে, ওখানে ভূত লুকোচুরি খেলে।
কি বলছিস এসব? এখনকার দিনে ভূত? আমি খেলব ভূতের সাথে লুকোচুরি খেলা।
ওটা মোটেও ছেলে খেলা নয়। ওইখানে ভূত লুকোচুরি খেলে রে। ওইখানে যাওয়াটা ঠিক হবে না। আমাদের গ্রামের কেউ ওখানে যায় না। দিনের ভাগে যেতেই তোমাদের ভয় লাগে, আর রাত্রে হয়েছে যাওয়াটা মোটেও ঠিক হবে না।
গ্রামের সবাই যেটা এড়িয়ে চলে, জিয়ানেস সেটাকেই খেলার মাঠ ভাবল।
হ্যাঁ রে, আজই খেলতে যাব।
রাত 12টা। চুপচুপি হারিকেন নিয়ে পোড়ো ঘরের দিকে এগিয়ে যায় জিয়ানেস।
ভুলেও খেলায় নামিস না। এখানে প্রত্যেক মানুষ নাই, আর খেলা শেষ না করলে ফেরাও যায় না। বাসায় যাও, এখানে থাকিস না।
আরে না না, কিছুই হবে না, আমি খেলা খেলবই।
গ্রামে কেউ এখন আর ওই পোড়ো ঘরের পাশে যায় না, কারণ তারা জানে যদি কেউ লুকোচুরি খেলতে চায়, ভূত আজও খুঁজে বেড়ায় তাকে। ঘরে ঢুকে টর্চ জ্বালাতেই দেখা গেল মেঝেতে ধুলোর আস্তরণ, এক কোণে পড়ে আছে একটা ভাঙা পুতুল, আর পেছনে ছায়া।
কে? কে ওখানে?
হঠাৎ করেই বাতাসে শীতলতা, দরজা বন্ধ, টর্চ নিভে গেল, পুতুলটা নড়ে উঠল।
আমি খেলছি না, কে আছো? প্লিজ।
আলো নিভে গেলে ভূতের খেলা শুরু হয়। এরপর সে জ্ঞান হারায়। এরপর দিন সকালে তার জ্ঞান ফেরে হাসপাতালে।
গতকাল রাতের কথা আমি কখনোই ভুলব না। বড়দের কথা শুনে চলব।